নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের মাথা দিয়ে শুক্তো রেসিপি। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। শুক্তো বানানোর জন্য দুটো আলু ঠিক এরকম লম্বা করে কেটেছি, দুটো উচ্ছে এরকম লম্বা করে কেটে ভিতরের বীজটাকে আমরা ফেলে দিয়েছি, আর একটা বেগুনের অর্ধেক এরকম লম্বা করে কেটে নিয়েছি, দুটো মিষ্টি আলু ঠিক এরকম লম্বা করে কেটেছি, একটা পেঁপের অর্ধেক এরকম লম্বা একটু পাতলা রেখে কেটেছি, আর কয়েকটা সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর একটা কাঁচকলা কেটে ভালো করে ধুয়ে হলুদ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এখানে নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা। মাথাটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এতে সামান্য লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে রুই মাছের মাথা দিয়ে শুক্তোটা করছি, কাতলা মাছের মাথা দিয়েও শুক্তোটা করে নেওয়া যায়। হলুদ মাখাচ্ছি না, কারণ শুক্তোতে আমরা হলুদ দেব না। এটা কিন্তু পূর্ববঙ্গের একটি রান্না, আর আমাদের বাড়িতে এই শুক্তোটা বড় আর মাছের মাথা দিয়েও রান্না করা হয়। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াই গরম হলে আমরা শুকনো খোলায় 1 চা চামচ পাঁচ ফোড়ন আর হাফ চা চামচ রাঁধুনি দিয়ে দিলাম। এটাকে আমরা একটু ভেজে নিচ্ছি, পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা একদম ভালো লাগবে না। একটু ভাজা ভাজা হলেই এটাকে আমরা তুলে একটি পাত্রে নিয়ে নেব। ভালো করে ঠান্ডা করে নিয়ে এটা আমরা গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা পুরো সর্ষের তেলেই হবে। তেলটা ভালো করে গরম হলে আমরা উচ্ছেগুলোকে প্রথমে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে
উচ্ছেগুলোকে আমরা লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব। এবার যেই তেলটা থাকবে তাতে এবার আমরা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে ভাজতে হবে। এই সময় সামান্য একটু লবণ দিয়ে দেবো। বেগুনগুলো লাল করে ভেজে একটি পাত্রে তুলে নেব।
যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। উচ্ছে বেগুন ভাজার পর কড়াই যে পরিমাণ তেল ছিল তাতে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমরা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এবার মাছের মাথাগুলোকে আমরা ভেজে নিচ্ছি। এক পাশ লাল করে ভেজে নিয়ে অপর পাশটা উল্টিয়ে দেবো। দু পাশ ভালো করে প্রথমে ভেজে নেব। দু পাশ লাল করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর মাছের মাথাগুলোকে একটু খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এতে যখন মাছের মাথাগুলো শুক্তোর মধ্যে দেব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথাগুলোকে একটু হালকা হালকা করে ভেঙে দিয়েছি। এবার এগুলোকে একটি পাত্রের মধ্যে আমরা তুলে নেব।
কড়াইয়ে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ রাঁধুনি, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, 10-12টা মেথি দানা আর 1 চা চামচ গ্রেট করা আদা ফোড়ন দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে একটা সুন্দর গন্ধ বেরাবে। সেই সময় আলু, পেঁপে আর মিষ্টি আলুটা দিয়ে দেবো। প্রথমে এই তিনটে সবজি দিয়ে আমরা মিডিয়াম ফ্লেমে রেখে কিছুক্ষণ রান্না করে নেব। এই সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য এগুলো আমরা প্রথমে একটু রান্না করে নিচ্ছি। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে আমরা 5 মিনিটের মতো এই তিনটে সবজি দিয়ে একটু রান্না করে নেব। সবজিগুলোর গায়ে যখন হালকা হালকা রং ধরবে সেই সময় এতে দিয়ে দেবো কাঁচকলা আর সজনে ডাঁটা। এই দুটো সবজি দিয়ে ভালো করে মিশিয়ে আরও 1 মিনিটের মতো একটু রান্না করে নেব। এবার এতে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রাঁধুনি বাটা। সামান্য একটু জল দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সবজির সাথে রান্না করে নেব। তারপর ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে একটু মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। সবজির সাথে মাথা দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর এতে দিয়ে দিলাম 1 গ্লাসের থেকে একটু বেশি জল। এবার জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জলটা একটু পরিমাণে বেশিই দেবো। আর জল দেওয়ার পর অবশ্যই একটু চেখে দেখে নিতে হবে লবণের প্রয়োজন আছে কি না। আর লবণ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যে বেগুন, উচ্ছে আর সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম। আমার এখানে একটু লবণের প্রয়োজন আছে, তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সাথে সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটা আমরা ঢেকে কিছুক্ষণ রান্না হতে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন শুক্তোটা ভালোভাবে ফুটে গেছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসছে আর সমস্ত সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এতে ভেজে রাখা বেগুন আর উচ্ছেটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম তার থেকে 1.5 চা চামচ ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভাজা মশলাটা দেওয়ার পর এটাকে আমরা ঢেকে রান্না করব না, এখন গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে এটা আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো। শুক্তোটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমাদের গ্যাসের ফ্লেমটিকে অফ করে দিতে হবে। শুক্তোটা ভালোভাবে ফুটে উঠেছে। মাছের মাথা দিয়ে আমাদের শুক্তো একদম তৈরি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। গ্রীষ্মের দুপুরে এরকম মাছের মাথা দিয়ে শুক্তো থাকলে এই এক পদ দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।